চাষি ভাই বোনেরা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন প্রাইভেট কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে আপনার সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এবং অভিজ্ঞতায় HSC pass থেকে শুরু করে স্নাতক পাশে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর সেটা হচ্ছে আনোয়ার গ্রুপেরই অঙ্গ প্রতিষ্ঠান এই আনোয়ার পলিমার এবং আনোয়ার গ্যালভানাইজ লিমিটেড, এই দুইটা ইয়েতে সেক্টরে আপনারা তারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো সেটা নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল চাকরি সংক্রান্ত ভিডিও সবার আগে যদি আপনি আপডেট পেতে চান তো আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই যারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটা অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আপনি দেখতে পাচ্ছেন A1 polymer, হ্যাঁ, কোয়ালিটি নাম্বার 1, AG মানে হচ্ছে Anwar galvanise, walk in interview, সরাসরি সাক্ষাৎকার, A1 polymer limited এবং আনোয়ার গ্যালভানাইজে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আনোয়ার নিয়োগ বিজ্ঞপ্তিতে তারা দুইটা পদবিতে তারা বিজ্ঞপ্তি দিচ্ছে সরাসরি সাক্ষাৎকারের জন্য। সেটা হচ্ছে একটা জুনিয়র এক্সিকিউটিভ এবং এক্সিকিউটিভ সেলস, হ্যাঁ, জুনিয়র এক্সিকিউটিভ এবং এক্সিকিউটিভ সেলস, HSC পাশে জুনিয়র এক্সিকিউটিভ এবং এক্সিকিউটিভ সেলস হতে স্নাতক ডিগ্রি সমমানের পাস। এটা 0 থেকে 3 বছর পর্যন্ত আপনার অভিজ্ঞতা লাগবে, আপনি নতুন আবেদন করতে পারবেন। কাজের ধরনগুলো এখানে আছে, বিক্রয় লক্ষ্য অর্জন করা, কোম্পানির পণ্য প্রচার ও প্রসার করা, কোম্পানির পরিকল্পনা অনুযায়ী কাজ করা, দৈনিক মাসিক প্রতিবেদন প্রস্তুত করা, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। আর হচ্ছে গিয়ে সেই এরিয়া সেলস ম্যানেজার পদে স্নাতক ডিগ্রি পাস হতে হবে আপনাকে, 3 বছর 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। লক্ষ্যমাত্রা অর্জন করা, প্রতিদিন এক্সিকিউটিভদের কর্মদক্ষতা পর্যবেক্ষণ করা, নতুন ডিলার নিয়োগ দেওয়া, সেলস রিপোর্ট তৈরি করা, এই কাজগুলো আপনাদেরকে করতে হবে। তো এখানে তারা আবার একটা জিনিস উল্লেখ করেছে, যাদের নিজস্ব মোটরসাইকেল রয়েছে তাদের অগ্রাধিকার দেওয়া হবে, সংশ্লিষ্ট খাতে পূর্ব অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবে, নতুন প্রার্থীরা আবেদন করতে উৎসাহিত করা হচ্ছে, নতুনরা আবেদন করতে পারবেন। আর যাদের নাই তারা একটু, যারা অগ্রাধিকার বেশি পাবে আর কি, তারা উল্লেখ করেছে। তাদের পণ্যগুলো এগুলো আছে, এই যে class D, SD pipe, thread pipe, CPD, মানে অর্থাৎ আপনার বুঝেন না পলিমারের যে ইয়েগুলো আছে এগুলো না, এই প্রোডাক্টগুলো আপনাকে বিক্রি করতে হবে। এখন কত তারিখ আপনার কী কী ডকুমেন্ট নিয়ে সরাসরি সাক্ষাৎকার দিবেন, ডকুমেন্ট আপনার সকল ডকুমেন্ট আপনি নিয়ে যাবেন। তো এইখানে দুইটা ইয়াতে দিতে পারবেন। এখানে যে ইন্টারভিউ টাইম এবং শিডিউল 30শে জানুয়ারি 2026 তারিখ সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত খুলনাতে মৃদা কমিউনিটি সেন্টার, মোহাম্মদনগর চৌরাস্তা মোড়, সিটি বাইপাস, খুলনা। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তারপরে 31শে জানুয়ারি 2026 সকাল 9টা থেকে বিকাল 4টা Rangpur Tilottama community centre, Rangpur police centre এখানে। তারপর বরিশাল, হ্যাঁ, বিএডিসি ভবনের সামনে হোটেল এরিনার বিপরীতে সদর রোড, বরিশাল। এই তিনটা ইয়াতে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। বিশেষ করে খুলনা এবং হচ্ছে গিয়ে বরিশাল বিভাগ অঞ্চলে বলছিলাম, বরিশাল, খুলনা এবং হচ্ছে গিয়ে রংপুর বিভাগে যারা আছেন তারা ইয়া করবেন। আর হচ্ছে কি আপনার নারায়ণগঞ্জ যারা আছেন তারা আপনার 22শে জানুয়ারি, আগামী 22শে জানুয়ারি 2026 তারিখ সকাল 9টায় উপস্থিত হতে পারেন সরকারি তুলারাম কলেজ, আল্লামা ইকবাল রোড, হ্যাঁ, আল্লামা ইকবাল রোড, নারায়ণগঞ্জ। এবং 23শে জানুয়ারি 2026 তারিখ সকাল 9টা থেকে বিকাল 4টা বাইতুল হোসেন বিল্ডিং, দিলকুশা, আপনার মতিঝিল, এই ঠিকানায় আপনারা সারা বাংলাদেশ থেকে ঢাকাতে 23শে জানুয়ারি সকাল 9টা থেকে বিকাল 4টা পর্যন্ত আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আনোয়ার গ্রুপের অঙ্গ প্রতিষ্ঠানে। তো আগে আমরা দেখছিলাম বরিশাল, রংপুর এবং খুলনাতে, তো এখানে আছে আবার নারায়ণগঞ্জ এবং হচ্ছে ঢাকা। তো মোটামুটি সবাই এখানে যাদের বিভাগগুলো বাদ পড়ছে তারা কিন্তু আপনারা ঢাকাতে এসে বা আপনার নিকটস্থ যে অফিসগুলো সেখানে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আর স্যালারিটা তারা উল্লেখ করে নাই, যেহেতু এখানে অনেক ধরনের সেলস ইনসেন্টিভ এতে থাকবে, তো সেটা আপনার নির্বাচিত হতে গেলে আপনাদের সাথে আলোচনা সাপেক্ষে আলোচনা করবে, বিস্তারিত আলোচনা করবে। তো বিস্তারিত আলোচনা করেই কিন্তু পরে আপনি পোষাইলে কিন্তু আপনি ইয়াটা করবেন, জবের জন্য তাদের সাথে এগ্রি করবেন। তো এটা ছিল ইয়াটা আনোয়ার গ্রুপের ইয়াটা নিয়োগ বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনার ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মাধ্যমে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক।